Krishna Radhe Radhe. আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছি। সকলে দর্শন করো আর গোলু সোনার কৃপা লাভ করো। এখানে আছে আমাদের গোলু বাবা, সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। গোলু এখন আমাদের বাড়িতে এসে গেছে, আর কোনো দিন চিন্তা নেই, সব কিছু গোলুই দেখবে এখন। কারণ যার জন্য ভক্তি পথে আসা সে হচ্ছে আমাদের গোলু। সকলেই গোলুকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। সকলেই অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তো সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। গোলুর সিঙ্গার এখন প্রতিদিনই সকলে দেখতে পারবে। আর এখানে আমাদের গোপাল সোনারা সকলে বসে আছে, সবাইকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি একটা জিনিস দেখছি তোর প্রিয় জিনিস।
এই হচ্ছে আমাদের দীক্ষা গুরু জয় পতাকা স্বামী গুরু মহারাজ। সকলে তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এমন এমন বলি আমার গুরু মহারাজ জানি অনেক ভালো থাকে। আজকে সোমবার ভোলে বাবাকে একটু নীলকণ্ঠ ফুল দেওয়া হয়েছে, স্নান করানো হয়েছে।
ওই নাই।
আর এখানে সকলে দর্শন করুন। আমি বারসানাথ থেকে যা এনেছিলাম, ময়ূর এনেছিলাম, সেটা আপনারা দর্শন করুন। এতদিন তো দেখতে পারেননি, এখন ফুল ভিডিও সকলে প্রতিদিন সিঙ্গার দর্শন করবেন আর অশেষ কৃপা লাভ করবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.